আমাদের প্রথম অঙ্কটা হচ্ছে যে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বড় ভগ্নাংশ। এখানে যে ভগ্নাংশগুলো দেওয়া আছে তার মধ্যে কোনটি বড় ভগ্নাংশ সেটা আমাদের বের করতে বলছে। তো প্রথমে আমরা একটু ভগ্নাংশটাকে সাজায় নিব। তিন, চার, পাঁচ, ছয়, সাত এবং নয়। এবার এটার সাথে এটাকে প্রথম দুইটার সাথে তুলনা করব, এটার সাথে এটা গুণ করব, চার দুগুণে আট, তিন তিরিকা নয়। এই দুইটা সংখ্যার মধ্যে যেটা বড় সেটা হচ্ছে বড় ভগ্নাংশ, আর যেটা ছোট সেটা হচ্ছে ছোট ভগ্নাংশ। যেহেতু আমাদের বড়টা বের করতে বলছে, তাহলে এটা আট হচ্ছে ছোট নয় থেকে, তাই এটা ছোট ভগ্নাংশ, এটা বাদ। এবার এটার সাথে এটাকে তুলনা করব। এবার তিন ছয় আঠারো এখানে, তখন এই নয়টা কাটা যাবে, অর্থাৎ আঠারো হবে তখন। চার পাঁচা বিশ, এই দুইটার মধ্যে বিশ হচ্ছে বড়, আঠারো হচ্ছে ছোট, তাই এই ছোট সংখ্যার যে ভগ্নাংশটা সেটা হচ্ছে ছোট ভগ্নাংশ, এটা হচ্ছে বড় ভগ্নাংশ। এবার এটার সাথে পরবর্তীটা তুলনা করব আমরা। এটার সাথে এটা গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, তাহলে এখানে আমরা লিখব যে পঁয়তাল্লিশ। এটার সাথে এটা গুণ করব ছয় সাতা বিয়াল্লিশ। এই দুইটার মধ্যে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, তাই এটা হচ্ছে ছোট ভগ্নাংশ, তাই এটা বাদ, এটা হচ্ছে বড় ভগ্নাংশ। তাহলে এই সবগুলোর মধ্যে সবচেয়ে বড় ভগ্নাংশ হচ্ছে ছয় ভাগের পাঁচ, অ্যান্সারটা হচ্ছে গ নম্বরটা। সেমভাবে যদি আমরা আরেকটা অঙ্ক সমাধান করি, এখানে আমাদের দেওয়া আছে যে নিচের ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বড় ভগ্নাংশ। তো প্রথমে আবার আমরা ভগ্নাংশগুলোকে একটু সাজিয়ে নিব। প্রথমটা, এটা হচ্ছে দ্বিতীয়টা, এটা হচ্ছে তৃতীয়টা, এটা হচ্ছে চতুর্থটা। এই উপরটার সাথে নিচেটা গুণ করব, এখানে হয় তিরিশ, নিচেরটার সাথে উপরটা গুণ করব, এখানে হয় তিন তেরো উনচল্লিশ। এই দুইটার মধ্যে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, তাই আমরা ছোটটা বাদ দিব, বড়টার সাথে পরবর্তীটা তুলনা করব। এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, গুণ করলে পাঁচ তেরো পঁয়ষট্টি, এখানে হবে পঁয়ষট্টি। তারপরে এটা দ্বারা এটা গুণ করলে চার পনেরো ষাট। তো এই দুইটার মধ্যে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট, তাই এই ছোট ভগ্নাংশটা বাদ, আমাদের বড় ভগ্নাংশটা বের করতে বলছে, তাই আমরা এটাকে রাখবো। এবার এটার সাথে এটা গুণ করব, গুণ করলে এখানে তেরো দ্বারা যদি আমরা তিরিশকে গুণ করি তাহলে হয় তিনশত নব্বই, তিনশো নব্বই। এবার পনেরো দ্বারা তেইশকে যদি আমরা গুণ করি তাহলে হয় তিনশত পঁয়তাল্লিশ। এই দুইটার মধ্যে এটা হচ্ছে বড় সংখ্যা, তো বড় সংখ্যার উপরে যে ভগ্নাংশটা সেটা হচ্ছে বড় ভগ্নাংশ, এটা হচ্ছে ছোট ভগ্নাংশ। আমাদের বের করতে বলছে বড়টা, তাই এটা হচ্ছে এই চারটার মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এটা, অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা।
আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে আমাদের পরবর্তী অঙ্কটাতে দেওয়া আছে যে নিচে সংখ্যাগুলোর মধ্যে কোনটি ক্ষুদ্রতম। এতক্ষণ আমরা বৃহত্তম ভগ্নাংশটি বের করছি, এবার আমরা দেখব যে ক্ষুদ্রতম সংখ্যাটি কীভাবে বের করতে হয়। সেমভাবে পূর্বের অঙ্কটার মতো করব। প্রথমে আমরা উপরটার সাথে নিচেরটা গুণ করব চার নং ছত্রিশ এবং নিচেরটার সাথে উপরটা গুণ করব চার সাতা আঠাশ। এই দুইটার মধ্যে এটা হচ্ছে বড়, যেহেতু আমাদের ক্ষুদ্রতম ভগ্নাংশটা বের করতে বলছে তাই আমরা ক্ষুদ্রতমটা রাখবো, বড়টা আমরা বাদ দিয়ে দিব। এবার এই ক্ষুদ্রতমর সাথে পরবর্তীটার সাথে তুলনা করব। এখানে চার ছয় চব্বিশ, তখন এখানে হবে চব্বিশ এবং পাঁচ নং পঁয়তাল্লিশ। এই দুইটার মধ্যে এটা বড় ভগ্নাংশ, তাই এখানে হচ্ছে যেহেতু বড়, তো বড় ভগ্নাংশের উপরটা যেহেতু বড়, আমাদের ক্ষুদ্রতমটা বের করছে তাই বের করতে বলছে, তাই বড়টা বাদ। এবার এটার সাথে এটাকে আমরা তুলনা করব। এই চার দ্বারা বারোকে যদি আমরা গুণ করি চার বারো আটচল্লিশ। এবার এই নয় দ্বারা উপরটাকে গুণ করলে আট নং বাহাত্তর। তো এই দুইটা সংখ্যার মধ্যে এটা হচ্ছে বড়, তাই এটা হচ্ছে বড় ভগ্নাংশ, তাই কাটা। অর্থাৎ এই সংখ্যাগুলোর মধ্যে এটা হচ্ছে ক্ষুদ্রতম ভগ্নাংশ। অ্যান্সারটা হচ্ছে খ নম্বরটা।